আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব ফার্নিচারের দোকানে, মাদারগঞ্জ বালিয়াজুরি ফার্নিচারের দোকান। এখানে নানান রঙের, নানান প্রজাতির, নানান জাতের ফার্নিচার আছে এখানে। এখানে যে সুন্দর সুন্দর ফার্নিচার সব মিলিয়ে মূলত আপনি ফার্নিচারগুলো কম দামে পাবেন। এই ফার্নিচারের দাম খুবই কম, কিন্তু কাঠগুলো অনেক সুন্দর। আকাশমণি কাঠ দিয়ে এই ফার্নিচার তৈরি করা হয়েছে। এই যে আপনাদের সামনে নিয়ে যেতেছি প্রত্যেকটা ফার্নিচারের উপর দেখেন এই যে কত সুন্দর সুন্দর ফার্নিচার। এই ফার্নিচারগুলো দেখেন, ড্রেসিং টেবিল, তারপরে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলগুলা, তারপরে ওয়াল শোকেস, আরও সুন্দর সুন্দর অনেক ধরনের কাঠের ফার্নিচারগুলো আছে। আপনারা এখানে এসে দেখে সুন্দর সুন্দর ডিজাইনের খাট, ডিজাইনের ওয়ার্ড্রোব, ডিজাইনের ওয়াল শোকেস, ডিজাইনের ডাইনিং টেবিল এগুলো নিয়ে যেতে পারবেন। তো সব মিলে কারণ হলো এখানে অনেকগুলো ফার্নিচার, এখানে আপনি যেভাবে চান ঠিক কম দামে আপনি সব কিছু মিলেই পেয়ে যেতে পারবেন এই ফার্নিচারের দোকান। এই একটা দেখতেছেন একটা ডাইনিং টেবিল সুন্দরভাবে সাজিয়ে রাখছে, গোলগুলোও আছে এবং কি চারখানি সহ আছে। এই যে ভাইটা ঝাড়ু দিতেছে, এই ভাইটা দোকানে বেচাকিনি করে। দেখেন অনেক সুন্দর সুন্দরগুলো, আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই দিতেছে এগুলা। মানে এখানে এত পরিমাণে ফার্নিচার তা কল্পনা করা যায় না। এই একটা রুম ঘরের ভিতরে দেখেন, একটা অনেক বড় ঘর, এই ঘরের ভিতরে নানান রঙের নানান প্রজাতির ফার্নিচার। তো আপনি চাইলে এখানে এসে কম দামে নিয়ে যেতে পারবেন এই দোকানগুলোতে। যখনই আপনাদের মনে চাইবে তখন এই পাশে যত দূরে থাকেন না কেন এখান থেকে আবার কিন্তু অনলাইনেও এই ফার্নিচারগুলো পাঠানো হয়। তো এই ফার্নি অনলাইনে যোগাযোগ করলে হয়তো এই পাবেন, এই ভিডিওর মধ্যে কমেন্ট করলে হয়তো আপনাদের ফার্নিচার পাঠিয়ে দেওয়া হবে। ফার্নিচার পাওয়ার পরে টাকাগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর ফার্নিচার। তো এসে মানে সাক্ষাতে মানে প্র্যাকটিক্যালি যদি দেখে নিতে পারেন ফার্নিচারগুলা, সেক্ষেত্রে আপনাদের ফার্নিচারগুলো ভালো হবে, সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড্রোবগুলো, এই যে ওয়ার্ড্রোবের ডিজাইন, ওয়াল শোকেসের ডিজাইন আপনারা নিতে পারবেন খুবই কম দামে।
তারপরে অনেকে ঘর সাজানোর জন্য নানান রঙের সোফা, অনেক ডিজাইনের ডিজাইনের কাচের জিনিসগুলো পাওয়া যায় এখানে সামনে আছে। তো এইগুলা দেখেন, এই যে ভাইটা বলতেছে সবচেয়ে কমই দাম, কম দামে পাবেন এখানে, অন্তত এই মাদারগঞ্জের ভিতরে সবচেয়ে কম দামে এই এই ফার্নিচারগুলো বিক্রি করা হয়। তবে আসবেন, আমার এই এই ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।